নমস্কার বন্ধুরা, সবিতা ব্লগসে সবাইকে স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকের নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো পাঁচ মিশালি সবজি দিয়ে আর মাছের মাথা দিয়ে করব। দেখো এটা বেগুন আছে, আমি আলাদা করে কেন নিয়েছি তোমাদের বোঝানোর জন্য। দেখো এখানে অনেকটাই আছে, এখানে আছে বেগুন, আর এখানে আছে পটল, আলু আর কাঁকরোল। এই দেখো কাঁকরোল, আর এখানে বাঁধাকপি, আর এখানে কুমড়ো। এই পাঁচ মিশালি দিয়ে আমি একটা তরকারি করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। আমি যা যা রান্না ছাড়বো সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। দেখো মাছের মাথা নিয়েছি, আর বড় মাছ বলে আমি একটু কানটাও ফেলে নিই, আমাদের ভালো লাগে কান খেতে। দেখো এটা হচ্ছে বড় রুই মাছের মাথা, নুন হলুদ দিয়ে আমি এবার মাখাবো। আর এখানে দেখো তেল গরম হচ্ছে, আমি ওই মাছের মাথাটা মাখিয়ে নেব। তো নতুন বন্ধুদের অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার সাবস্ক্রাইব বন্ধুরা, আমার ভিউ বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি এক্ষুনি করে দাও, তাদেরও ভালোবাসা জানাই। আমার সঙ্গে থাকবে, আমার সাথে থাকবে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবে। তোমরা যদি না এগিয়ে নিয়ে যাও আমি যেতে পারবো না, সম্ভব না। তো চলো আমি মাছটা এবারে ভাজবো, মাছের মাথাটা। তো দেখো আমি মাছ দিয়ে দিয়েছিলাম, এবারে উল্টে দিচ্ছি। দেখো এই যে এরকমভাবে একবার উল্টে দিতে হবে, আবার ওদিকটা হোক। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এরকমভাবে ভাজতে হবে, দেখো সুন্দর করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি আবার মাছটা ভেজে আবার তেল দিয়েছি, তুলে নিয়ে তেল কম হয়েছিল আবার দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি 5 ফোড়ন দেবো 1 টেবিল চামচ। আর এদিকে দেখো এখানে না এই যে আলু, পটল আর কাঁকরোল আমি আলাদা করে ভেজে নেবে। দেখো পটল, এই আলু, কাঁকরোল আর পটল। দেখো ফোড়নটা হয়ে গেছে। আমি একটু এই সবজিগুলো আলাদা দিয়ে একটু ভেজে নেব, তারপরে ওই সবজিগুলো দেব। তো বাড়িতে না এই সবজি হয়তো 3-4 রকমের সবজি আছে, এটা আমার 6 রকমের সবজি হয়তো রয়ে গেল, একটু একটু করে রয়ে গেল। আর মাছের মাথা হয়তো এক পিস রয়ে গেল কি কি। তারপরে এই যে 6 রকম 5 রকম সবজি দিয়ে না, আর ওই যে মাছের মাথা কিংবা চিংড়ি মাছ একটু দিয়ে করে খাবে, হেভি লাগে খেতে। একটু ভালো করে কষিয়ে করলে না দারুণ লাগে, তোমরা করে খেয়ে দেখবে। তো দেখো এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখো সুন্দর করে বেগুনটাও আমি দিয়ে দিয়েছিলাম, দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে। এই সবজিগুলো এই রকম ভাজতে হবে, একটু দেখিয়ে দিলাম। এবার বাদ বাকি সবজিগুলো ঢেলে দেব, কুমড়ো আর বাঁধাকপি এগুলো দিয়েও আরও ভেজে নেব।
তো দেখো কুমড়ো আর বাঁধাকপি দিয়ে আমি কিন্তু 3 মিনিট ভেজে নিয়েছি। দেখো এই যে এত অবধি হয়েছে ভাজা। এবার আমি দেব লবণ, আমার পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেবো 1 টেবিল চামচ, কাঁচা লঙ্কা দেব 7-8টা কুচানো, আদা দেব 1 টেবিল চামচ, টমেটো দেব একটা গোটা টমেটো কুচি। আর এখানে দেখো ধনে গুঁড়ো 1 টেবিল চামচ আর জিরে গুঁড়ো 1.5 টেবিল চামচ। এটা হচ্ছে জিরে, একটু পাতলা করে বাটা হয়েছে, আর এটা হচ্ছে ধনে। এখন একটু জল দিয়ে দিয়ে দেবো, দিয়ে এটাকে আবার ভালো করে কষাবো। একবার ঢাকা দেবে, একবার খুলবে, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষবে, দেখবে তরকারি হেভি টেস্ট হয়। তো দেখো এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি কষে নিয়েছি, দেখো সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে কষা হয়ে গেছে আমার, এই দেখো সুন্দর, দেখো ভিতরে দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে জল দিয়ে দেবো, আমার পরিমাণ মতন জল দেবো, মাখা মাখা থাকবে। আর একটু জল লাগবে, ব্যাস আর জল দেবো না, ফুটে উঠুক। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। আবার গ্যাসটা সিমে দেবো, দিয়ে ঢাকা দিয়ে এটা হতে দেবো। তো দেখো 3 মিনিট চাপা দিয়েছিলাম, তারপর চাপাটা খুলেছি, আমি একটু মিষ্টি দেব। আবার গ্যাসটা সিমে দেবো, দিয়ে আবার চাপা দেবো একটু। তো দেখো আগে 3 মিনিট চাপা দিয়েছিলাম, তারপর একটু মিষ্টি দিয়েছি, তারপর 2 মিনিট চাপা দিয়েছি, আমার টোটাল হয়ে গেছে। দেখো সুন্দর হয়েছে, এরকম একটু রস রস থাকবে, এটাকে একটু লাফড়া বলে। তো দেখো কত দারুণ হয়েছে, একটু রস থাকবে, এরকম রস না থাকলে ভালো লাগে না। তো হয়ে গেছে আমার রেসিপিটা। আজকের মতো আসছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী। এবারে দেখা হবে পরের ভিডিও। দেখো কত দারুণ হয়েছে আর টেস্ট হয়েছে। আর তোমরা একটু গরম মশলা দিও, আমি গরম মশলা দিয়েছি সেটা বলতে মনে ছিল না, ও দেখাতে মনে ছিল না, একটু গরম মশলা দিয়ে দিও।